আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলায় বড়মানিকা ইউনিয়নে খানকায়ে বশিরিয়া বাটামারা দরবার শরীফে। এখানে বছরে দুইবার মাহফিল হয়, হালকায় জিকিরের মাহফিল। তো এই মাহফিলে অগ্রহায়ণের 7 দিন এবং ফাল্গুন মাসের প্রথম 4 দিন। বর্তমানে এই দৃশ্যটা দেখাচ্ছি অগ্রহায়ণের প্রথম 7 দিনের মাহফিলের তৃতীয় দিন রজনী। তো আপনারা দেখতেছেন এখানে খানা বিতরণ করা হচ্ছে। আসলে এখানে লক্ষাধিক মুসল্লির উপস্থিত হয়। তো প্রত্যেকেই দুবেলা খানার ব্যবস্থা করা হয়। আমার মনে হয় বাংলাদেশে এরকম সুন্দর সুশৃঙ্খল পরিবেশ দ্বিতীয় আর কোথাও নাই। এই যে দেখেন খানার প্লেটগুলো এভাবে একের পর এক, একজনের হাত থেকে একজন, এভাবে একেবারে শেষ মাথা পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে শেষে যিনি বসছেন তাকে দিয়ে শুরু করা হবে। তো সেখান থেকে একজনের পর একজন, একজনের পর এভাবে এই মাথা পর্যন্ত শেষ করা হয়। কত সুন্দর সুশৃঙ্খল। এখানে যারা ভলেন্টিয়ার আছে এরা স্থানীয় এলাকার ছাত্র এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসে তারাও নিজের ইচ্ছায় এই ভলেন্টিয়ারে যোগ দেন। তো এখানে আসলে যেই খানার ব্যবস্থা করা হয়, আমি পুরো ভিডিও মানে এই দরবার শরীফের বিস্তারিত সহকারে পরবর্তী একটা ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা ওই ভিডিওতে ফুল তথ্য পাবেন। যা বলতেছিলাম, এভাবেই একের পর এক খানা বিতরণ করা হয়। লক্ষাধিক মুসল্লি এক সারিতে একসাথে, মানে একের পর এক, কোনো বিশৃঙ্খল সৃষ্টি হয় না এই পর্যন্ত। এই যে প্রথম কাতার দেওয়া হইতেছে, এই প্রথম কাতারের পর আবার দ্বিতীয় কাতারে যাওয়া হবে। এভাবেই কত সুন্দর, একেবারে দেখেন লক্ষাধিক জনগণ এভাবে বসে আছে একদম শৃঙ্খলাবদ্ধভাবে, কোনো তাড়াহুড়া নাই, ধাক্কাধাক্কি নেই।
কেউ কারোর সাথে কোনো খারাপ আচরণও করতেছে না, খুব সুশৃঙ্খলভাবে খানা বিতরণ করা হইতেছে। তো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা ভোলা জেলায় আসার সুযোগ পান অবশ্যই অবশ্যই এখানে আসবেন। এখানে ফাল্গুনের 3 দিন মাহফিল আছে সামনে ফাল্গুন মাসে, আর অগ্রহায়ণের মাহফিল তো এই চলতেছে প্রায় শেষ। তো প্রতি বছর এই সিস্টেমে চলতেছে, কখনো কোনো বিশৃঙ্খল সৃষ্টি হয় নাই। আর দ্বিতীয় কথা, এই যে খানা আসে কোত্থেকে, এটা নিয়ে অনেকের প্রশ্ন জাগে। আসলে এই খানা আসে কোত্থেকে এই বিষয়টা সবাই চিন্তা করতে পারেন। তবে এখানে দূর দূরান্ত থেকে যে সমস্ত মুসল্লিরা আসেন, এদের আসলে অনেকেই বড় অঙ্কের মোটামুটি দান করে থাকেন। এবং এখানে বিশেষ করে গরু, মহিষ, ছাগল যার যা সামর্থ্য অনুযায়ী প্রত্যেকে দিয়ে থাকেন। তো কখনো খানার শর্ট পড়ে নাই, এভাবেই শৃঙ্খলাবদ্ধভাবে বিতরণ করা হইতেছে। আর আপনারা এরকম দৃশ্য আর কোথাও দেখেছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। ওই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী।